কোন দিয়ে পাবো গো বাস গো?
আরো সামনে যেতে হবে গাইস, আমাদের গাড়ি সামনে আছে, আরো সামনে। তো গাইস জাস্ট ট্রেন থেকে নামলাম, চোখ মুখ ধুইনি ভালো করে, হ্যাঁ ব্রাশ ট্রাশ কিছুই করা হয়নি, জাস্ট খালি চোখে মুখে একটু জল দিয়েছি হালকা করে। চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো কি অবস্থা। তো এই হলো ধর্মতলা এটা। এখন এখান থেকে আমরা প্লেন একটু চেঞ্জ হয়েছে, মানে প্রথমে কথা ছিল যে আমরা ট্রেনে করে যাবো এখান থেকে দীঘা। তো আমাদের যিনি এমডি সাহেব আছেন উনি বলছেন যে একটু মানে প্ল্যান চেঞ্জ হয়েছে, তো ট্রেনের পরিবর্তে এখন বাসে আমরা যাবো এখান থেকে দীঘাতে। তো একটা নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে বাসে করে দীঘা। এর আগে দীঘা গেছিলাম, তো দীঘা ট্রেনে করে গেছিলাম আমরা টোটালটাই। তো আজকে যেহেতু এখান থেকে বাসে করে নিয়ে যাবেন এনারা, তো এটা নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে। হ্যাঁ, তো এই যে সামনে দেখছো টোটাল টিমটা আমাদের যাচ্ছে, টোটাল 30 থেকে 40 জনের টিম আমাদের এই দীঘা ট্যুরের। আমরা কোম্পানির আওতায় যাচ্ছি এই ট্যুরে, সম্পূর্ণ বিনামূল্যে, ফ্রি অফ কস্ট। এই যে সামনে টোটাল 30 থেকে 40 জনের টিম আছি আমরা। তো এখন এখান থেকে হেঁটে হেঁটে আমরা বাস ধরবো, দীঘার বাস, বাসে করে আমরা দীঘা যাবো। এখন হেঁটে হেঁটে চলেছি, আমরা বাস ধরবো, দীঘার বাস ধরবো। চলো, তো আমাদের প্রথম বাস চলে এলো। আমাদের দুটো বাসে যেতে হবে, কারণ যেহেতু আমরা অনেকজন আছি, একটা বাসে হবে না জায়গা, দুটো বাস লাগবে। তো এটা প্রথম বাসটা এখন জানি না কতটা আটবে এখানে। কি উঠে যাবো? উঠে যাবো না পরে? ও এমডি দা উঠে যাবো? আচ্ছা, তো আমরা যেমনটা বললাম যে এখান থেকে বাসে করে যাবো দীঘা। তো আমাদের প্রথম বাস চলে এসেছে। তো দুটো বাসে আমাদের যেতে হবে, একটা বাসে হচ্ছে না, কারণ যেহেতু আমরা অনেকজন আছি। তো আমরা এই বাসে উঠবো এখন দীঘার উদ্দেশ্যে। বাস পুরো এসি বাস। সিট নাম্বার কিছু আছে না?
কেউ নেই নাকি আমার কাছে?
বললো তো বসতে। পুরো এসি বাস, খুব সুন্দর। কোথায় বসবো? এখানে সিট পেয়ে গেছি। এদিকে আসো, আমাকে জানলা দাঁড়াতে হবে, আমাকে মাঝে মাঝে।
তো গাইস আমাদের রাইট টাইমে একবার বাস ছেড়ে দিল এখান থেকে। আমাদের রাইট টাইমে এখান থেকে বাস ছেড়ে দিল। ঠিক এখন বাজে 6টা, সকাল 6টার সময়। তো এখন এখান থেকে পুরো দীঘার উদ্দেশ্যে রওনা দিবে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বাসে করে। বাস আমাদের ছেড়ে দিল ওখান থেকে, একদম রাইট টাইমে বাস আমাদের ছেড়ে দিল। এদিকে সূর্যি মামা পুরো দাপাচ্ছে সকাল থেকে আজকে রওনা দিয়ে দিল। এই যে দেখছো ইডেন গার্ডেন পাশে, ইডেন গার্ডেনকে পাশে ফেলে আমরা যাচ্ছি এখন পাশে রাস্তা দিয়ে পুরো দীঘার উদ্দেশ্যে। সকালের ওয়েদার খুব সুন্দর কলকাতার, একদম ফুরফুরে হাওয়া, বেশ ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে হালকা করে। তার মধ্যে এসি বাসে যাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না, খুব সুন্দর লাগছে, ঠান্ডায় ঠান্ডা। এই মাঠে ঘোড়া দৌড় হয়, ঘোড়া দৌড় এই মাঠটাতে। ডান দিকে আমরা যে মাঠটা দেখতে পাচ্ছি এটাতে ঘোড়া দৌড় হয়। আর কলকাতার সবচেয়ে হাইয়েস্ট উচ্চতম বিল্ডিং সামনে দেখতে পাচ্ছ, ওই যে হালকা করে দেখা যাচ্ছে। আমি গোপ্রোতে শুট করছি যেহেতু, এটাতে জুম সিস্টেমটা নেই বলে জুম করতে পারছি না, তাহলে জুম করে দেখাতে পারতাম। কলকাতার সবচেয়ে উচ্চতম বিল্ডিং পাশে ফেলে আমরা চলে যাচ্ছি এখন বাম দিকে। এই যে মাঠটার কথা বলছি, এখন মাঠটা ভালো দেখা যাচ্ছে। এই মাঠটাতে ঘোড়া দৌড় হয়। এখন বৃষ্টি পুরো পুরো কাদা হয়ে গেছে মাঠটা। তো আমরা এখন চলতে চলতে বিদ্যাসাগর সেতু এখন ক্রস করছি, মানে বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, আমাদের বাস যাচ্ছে এই যে বিদ্যাসাগর সেতু। আর পাশে ওখানে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, হুগলি সেতু যেটা।
তো আমাদের এখানে 10 মিনিটের ব্রেক হলো, হল্ট। একটু নিচে নামছি বাস থেকে। বাইরেটা কত গরম রে। এই আমাদের বাস দীঘা কলকাতা শিয়ালদা। তো জানি না এটা জায়গাটার কি নাম। তো বাসে ঘুমিয়ে পড়েছিলাম রীতিমতো, হ্যাঁ, কারণ রাত্রেবেলা ঘুম পূরণ হয়নি সম্পূর্ণ। তো চোখ মুখ দেখেই বুঝতে পারছো কি অবস্থা।
আসুন গরম গরম ডিম টোস্ট, ঝালমুড়ি, মশলা মুড়ি।
আর সুমন, আর মুড়ি খাবি রে?
আসুন গরম গরম ডিম টোস্ট, ঝালমুড়ি, মশলা মুড়ি।
ওখানে চা বিস্কুট খেয়ে উঠেছিলাম বাসে, তো এখন একটু মুড়ি খেতে হবে, সেটাও পেয়েছে হালকা করে।
আসুন গরম গরম ডিম টোস্ট, ঝালমুড়ি, মশলা মুড়ি। আসুন গরম গরম ডিম টোস্ট। আসুন গরম গরম ডিম টোস্ট, ঝালমুড়ি, মশলা মুড়ি।
কত নিচ্ছ?
15। আসুন গরম গরম ডিম টোস্ট, ঝালমুড়ি, মশলা মুড়ি। আসুন
এ হলো মুড়ি 15 টাকা। তো খেতে হবে এখন, খাই।
আসুন গরম গরম, আর কত হবে? আসুন গরম গরম ডিম টোস্ট, ঝালমুড়ি, মশলা মুড়ি।
10 মিনিটের হল্ট শেষ করে এখন গাড়ি আমাদের আবার ছুটে চলেছে দীঘার উদ্দেশ্যে।
দীর্ঘ 3 থেকে 4 ঘন্টা জার্নি হতে চলেছে বাসে। মন্দ লাগছে না, ভালোই লাগছে। আকাশ পুরো মেঘলা, মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে দু এক পশলা করে। তো আজকে এবং কালকে দীঘার ওয়েদার মেঘলাই দেখাচ্ছে। আমি ওয়েদার ফোকাস চেক করে যেটা দেখতে পেলাম, মানে আজকে কালকে দুদিনই বৃষ্টির একটা সম্ভাবনা দেখাচ্ছে। এখনো দেখাচ্ছে 1 ঘন্টা এখান থেকে। গাড়ি যে খুব একটা বেশি টানছে সেটাও না, আবার খুব যে ধীরে চলছে সেটাও না, মানে মিডিয়াম গতিতে গাড়ি চলছে। এখন এখান থেকে আমরা যেখানে আছি এখন এখান থেকে আরো 34 কিলোমিটার, ম্যাপ যেটা দেখাচ্ছে আরো 34 কিলোমিটার, এবং লাগবে 53 মিনিট লাগবে। মানে আমরা সকাল 10টা 16 মিনিটে পৌঁছাবো দীঘাতে।
City street, we began to feel the fire.
আর গাড়ি আমাদের স্পিড 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ারে চলছে আর কি।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud.
তো আমরা ইতিমধ্যে ওল্ড দীঘা প্রবেশ করে গেছি। ওল্ড দীঘা প্রবেশ করে গিয়ে অলরেডি গাড়ি ছেড়ে দিল নিউ দীঘার উদ্দেশ্যে। আমরা নিউ দীঘা নামবো। এই যে আমাদের এমডি দা, প্রসেনজিৎ দা।
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
তো গাড়ি পৌঁছে গেল একদম নিউ দীঘা। এখন সব ধীরে ধীরে নামবো বাস থেকে। চলো আস্তে আস্তে চলো, ধীরে ধীরে চলো।
Forever, we'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.